নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সুজির ভাপা দুধ পিঠা। দেখো, তার জন্য এখানে আমি দুধ নিয়েছি, এক লিটার দুধ ভালো করে একদম ঘন করে নিয়েছি। আর এখানে নিয়েছি চিনি, আর সুজি আছে, আমুল দুধ আছে, আর ডেসিকেটেড নারকেল, আর আছে বেকিং সোডা। এবার দুধটাকে আরও ভালো করে শুকিয়ে নেব। এবার সবার প্রথমে এই বাটিতে আমি কিছুটা দুধ দিয়ে দিলাম, তারপর দেব আমুল দুধ। তোমরা এই বাটিতে দুধ না দিয়ে জল দিয়েও এটা এই ব্যাটারটাকে তৈরি করতে পারো, কিন্তু দুধ দিলে আরও টেস্টটা বেশি ভালো হবে। এবার দেব সুজি, এবার নারকেল, ডেসিকেটেড নারকেলের গুঁড়ো, এবার দিলাম চিনি। আমি চিনিটা খুবই অল্প দিলাম, তোমরা চাইলে চিনিটা একটু বাড়িয়ে দেবে। আর দেবো অল্প বেকিং সোডা, খুবই অল্প দিলাম। এটা দেওয়ার কারণে ওই পিঠাগুলো খুবই নরম, একদম ফুলে উঠবে। এবার সুজিতে কিন্তু খুবই একদম দুধটাকে টেনে নেবে, সেজন্য একটু রেস্টে রাখতে হবে, আর সুজিটাও নরম হয়ে যাবে রেস্টে রাখলে। এবার দুধের মধ্যে আমি পাটালি গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে পাটালি গুড় না থাকলে চিনি দিয়েও করতে পারো। এবার ছোট ছোট বাটি নিয়েছি আমি, এই বাটিগুলোর মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। সুজির এই ভাপা দুধ পিঠা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। এবার দেখো এই বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। একটু ঝাঁকিয়ে দিলাম যাতে ভেতরে বাতাসটা না থাকে। এবার আমি একটু কাজু দিয়ে, সরি কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দিলাম। এবার দেখো এই গামলার মধ্যে জল দিয়ে একটা ঝাঁঝরি থালা দিয়ে আমি স্টিম দিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। আবার দেখো দশ মিনিট পর আবার এটা ঢাকা খুলে দেখে নিচ্ছি এটা টুথপিকের সাহায্যে, দেখা যাক কি হয়েছে। দেখো টুথপিকের গায়ে কিন্তু লেগে যায়নি, তাতেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। আর যদি টুথপিকের গায়ে লেগে যেত তাহলে কিন্তু হতো না। এবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
এবার আবারও তিনটে বাটির মধ্যে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেখো আমি বাটিগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে না নিলে উঠাতে নিয়ে ভেঙে যাবে। এবার চাকু দিয়ে সাইডগুলোকে আগে ছাড়িয়ে নিতে হবে। দেখো একবারে কিন্তু উঠে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে বাটির শেপে। এবার বাকিগুলো আমি দেখে নিচ্ছি, এগুলোও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার দুধটাকে আর একটু ঘন করে নিয়েছি আমি। দেখো দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু ক্ষীর ক্ষীর টাইপের হয়েছে। এবার পিঠাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। খুব কম মিষ্টি দিয়ে তোমরা কিন্তু এটা করে নিতেও পারো। খুব বেশি মিষ্টি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ঠিক না, সেই জন্য আমি খুব কম মিষ্টি দিয়ে এটা করি। এটা টিফিন খাওয়াও কিন্তু যেতেই পারে এভাবে। দেখো একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হ্যাঁ, আমি সঙ্গীতা বলছি। আচ্ছা বলছি, এই তোমার মায়ের নাম কি বলো তো? হ্যাঁ,
এবার একটা থালায় সার্ভ করে দেব।
গীতা ভাঙি। আচ্ছা, তাহলে এই নাম শুনছি একটা, এই যে রানী ভাঙি কে হয়? তাহলে রানী ভাঙি কে? রানী ভাঙি কে?
আজকে তাহলে আমি এখানেই রাখছি।
আচ্ছা, তাহলে
এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।
কল্যাণ ভাঙি সার্টিফিকেট দিচ্ছে বড় বোন। আচ্ছা, আর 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 সুমা পাল অন্য, তাই তো?